প্রত্যেক দিনই আমার এই ছোট্ট সংসারে ছোট্ট ছোট্ট টিপসগুলো মেনে চলি বলেই মা লক্ষ্মীর কৃপাগুণে আমার এই ছোট্ট সংসারটায় কোনো কিছুর অভাব বোধ করি না। হয়তো বা কোনো কোনো সময় টান পড়ে যায়, কিন্তু কখনো ওই যে অতটাও সমস্যায় পড়ি না। কেন কি ওই যে মা লক্ষ্মীর আদেশ অনুসারে যে টিপসগুলো আমরা মেনে চলার কথা সেগুলো তো প্রথম প্রথম বুঝতে পারতাম না, কিন্তু এখন বেশ বুঝতে পারি। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো রাধা মাধবের কৃপায়। তবে সেক্ষেত্রে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এদিকে দেখো সকাল সকাল দুই কাপ চা দেখতে পেলে তো, এক কাপ চা হলো আমার ভাইয়ের জন্য, আর এক কাপ এই যে এখন নিচ্ছি সেটা আমার জন্য। আর ভাই ছিল গতকাল রাতে আমাদের বাড়িতে, তো সকালে ভাইয়ের জন্য এক কাপ চা নিয়ে নিলাম। ও চায়ের সাথে আর কিছু খেতে চাইলো না, তাই জন্য ওকে খালি চাটাই দিয়ে দিলাম। আর এদিকে দেখো এখন নিজের জন্য চা নিয়ে বসে পড়লাম। আর আজকে যেহেতু ছেলে স্কুলে যায়নি, আর ঘুম থেকে উঠতেও কিন্তু অনেকটা দেরি করে ফেলেছে। আর উঠেই কি বলেছে জানো? মা আজকে না বেড টি খাবো। তো আমি বললাম বেড টি কি? বললো মোবাইলে তো দেখি সবাই বেড টি খায়, সেই জন্য আমিও আজকে বেড টি খাবো। তো আমি বললাম তুই বেডে বসে থাক, আমি তোর জন্য বেড টি নিয়ে আসছি। তো বেডে বসে থাক বলতে বেডে এমনিতেই বসে থাকিস না, পড়াশোনা কর, আমি তোর জন্য বেডে যখন টি নিয়ে আসবো আর তুই যখন বেডে টি খাবি তখন এটা বেড টি হয়ে যাবে। তো ওকে তো আর দুধ চা দেবো না, তাই জন্য ওর জন্য কিন্তু আবার লাল চা করে নিচ্ছি, কারণ ও আজকে বায়না ধরেছে বেড টি খাবে, আর আজকে না হরলিক্স খাবে না, সেই জন্য ভাবলাম ওকে একটু লিকার চা করে দিই। আর তার জন্য এই যে চায়ের মধ্যে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, লবঙ্গ, তারপরে দিয়ে এইদিকে হচ্ছে গোলমরিচ, তারপরে আদা, সমস্তটাই দিয়েছি। দিয়ে কিন্তু কড়া করে ওকে একটা চা করে দিলাম এক কাপ, আর সেটা নিয়ে বেডে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে বেড টি। তো মাঝে মধ্যেই কিন্তু ছেলেকে এইভাবে করে লাল চা করে দেই, যখনই ও হরলিক্সটা খেতে চায় না তখন এইভাবে করে লাল চা করে দিই। আর লাল চা করে দিলেও কিন্তু ও অনেকটা খুশি হয়ে যায়, ভেবে নেয় কি যে বড়রা যেভাবে চা খাচ্ছে আমিও চা খাচ্ছি। তো যাই হোক, বাচ্চাদের কথাও কিন্তু কোনো কোনো সময় মানতে হয়, তাদেরও কিন্তু আবদার বায়না সেগুলোর দিকেও কিন্তু একটু খেয়াল রাখতে হয়। সেই জন্য চেষ্টা করি যে আবদার যে বায়নাগুলো আমরা আমাদের সাধ্যের মধ্যে থাকে সেগুলো যেন আমরা পূরণ করতে পারি।
আর এদিকে দেখো অনেকটা বেলা হয়ে গেছে, আর এদিকে বিছানাটাও কিন্তু এখন তোলা হয়নি। ওই যে বললাম ভাই এসেছিলো রাতের বেলা, তো এই ঘরেতেই শুয়েছিল, আর মশারিটাও কিন্তু এখনও ভাঁজ করা হয়নি। আর এমনিতে তো আমরা এই ঘরে থাকি না, তো আমরা যেহেতু এই ঘরে থাকি না, এই ঘরটা কিন্তু গুছানোর তেমন একটা অত ব্যাপার থাকে না, কারণ কি ঘরটা তো সবসময় গুছানোই থাকে। আর যেহেতু কালকে রাতে ভাই এখানটায় শুয়েছিল, মশারি তারপরে বিছানাটাও কিন্তু গুছানো হয়নি। ভাবলাম কি ছেলে একটু পড়াশোনা করে নেক, ফাঁকি দিয়ে আমি ঘরটা গুছিয়ে নেব। তো ছেলেকে প্রথমে আমি এই যে প্লেটটা দিলাম না, এমনিতেই কাপ আর বিস্কুটটা এনে দিয়েছিলাম, পরে ভাবলাম যদি বিছানায় চাটা ফেলে দিই তাহলে কি হবে, তাই জন্য কিন্তু আবার গিয়ে একটা চট করে থাল নিয়ে আসলাম। এসে ওই থালের মধ্যে চায়ের কাপটা আর বিস্কুটের প্লেটটা উঠিয়ে দিলাম। তারপর ও বললো আরও দুইটা বিস্কুট খাবে, সেই জন্য আবার দুইটা বিস্কুট দিয়ে দিলাম। তো বললাম এবার মনটা শান্তি হয়েছে কি তোর, কারণ তুই তো বলেছিলি বেডটি খাবি, এখন বেডে বসে চা খাচ্ছিস, এটাই কিন্তু বেডটি। তো যাই হোক বন্ধুরা, ও বেডটি খেতে খেতে আমি চলে যাব সোজা রান্নাঘরে, কারণ রান্নাঘরেও কিছু কাজকর্ম আছে, সেগুলো তো আমাকে সারতে হবে। তাই জন্য চট করে গিয়ে রান্নাঘরে এই যে ডালটা বসিয়ে দিলাম কুকারে সবার প্রথমে। আর আজকে কি হয়েছে বলো তো, এই যে ডাল রান্না করতে গিয়ে দেখি কৌটোর মধ্যে ডাল নেই। তো এখন কি করা যায় বলো তো, এই যে ডাল না থাকলেও কিন্তু সম্পূর্ণ কৌটাটা কিন্তু আমি একদমই খালি করি না, কারণ কি যে কোনো জিনিসই রান্নাঘরের ডাল হোক কিংবা চাল, যে কৌটো কিন্তু একবারই ফাঁকা করতে নেই, সেই জন্য অল্প কিছুটা ডাল আমি কৌটোর মধ্যে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো এই যে আবার দেখো অন্য একটা কৌটো থেকে ডাল বের করে নিচ্ছি, সেটা কেন বলো তো? অবশ্য তোমরা আমার যারা নতুন ভিউয়ার্স আছো তারা অবশ্যই জানো বন্ধুরা যে আমি এই কৌটোর মধ্যে ডালটা কেন রাখলাম, আর যারা নতুন ভিউয়ার্স তারা তো অবশ্যই বুঝতে পারবে না, তাই জন্য আবার বলছি, এই যে যখনই আমি প্রত্যেক দিন ওই কৌটোটা থেকে ডাল রান্না করি তখন যে ডালটা রান্না করার জন্য নেই যতখানি দরকার সেখান থেকেও কিন্তু আমি দু তিন চিমটি করে রাখি এই কৌটোটার মধ্যে। তো দু তিন চিমটি করে রাখতে রাখতে দেখো বেশ খানিকটা ডাল হয়েছে, দুই দিন কিন্তু রান্না করা যেতেই পারে। আর এইভাবে করে কিন্তু আমি এক্সট্রা করে সমস্ত কিছুই তুলে রাখি, এই চালের ব্যাপারটাও কিন্তু বলতে পারো তুলে রাখি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম তাই না। আর এদিকে দেখো এই যে ডালটা যেহেতু আমার জমানো ছিল কিছুটা, আর যেহেতু ঘরে আজকে ডাল নেই, হাজব্যান্ডকে বলেছিলাম কিন্তু গত রাতে যে ঘরে ডাল নেই, বলেছে ঠিক আছে নিয়ে আসবো, আর আজকের দিনটা থাক ডাল রান্না করতে হবে না, যেহেতু ঘরে ডাল নেই, আর নিয়ে আসতে আসতে তো সন্ধ্যা হয়ে যাবে। তো আমি আর সে কথা বলিনি যে আমি এক্সট্রা করে একটু জমিয়ে রেখেছিলাম, কারণ কি সব কথা হাজব্যান্ডকে বলতে নেই। রান্নাঘরের কিছু কিছু জিনিস যখনই আমি জমিয়ে রাখি সেটা আর হাজব্যান্ডের সাথে শেয়ার করি না।
আর আজকে যখনই ডাল নিয়ে আসবে সন্ধ্যার সময়, আমি কিন্তু যেই ডালটা আমার জমানো ডালটা রান্না করে নিয়েছি সেই ডালটা কিন্তু মেপে আবার রেখে দেবো। তো তার সাথে আবার কিন্তু প্রত্যেক দিন রান্না করার জন্য যেই ডালটা নেব সেখান থেকেও কিন্তু আবার এক চিমটি এক চিমটি করে রাখবো, তাতে করে আবার কিন্তু অনেকটাই ডাল জমে যাবে। আবার যখন ঘরে থাকবে না তখন কিন্তু রান্না করে নিতে পারবো। আর যদি আমি এই কথাটা হাজব্যান্ডের সাথে শেয়ার করতাম যে ঘরে আমি ডাল রেখেছি একটু জমিয়ে, তখন বলতো থাক তাহলে দুদিন পরে নিয়ে আসবো। তো সেই জন্য আর হাজব্যান্ডের সাথে এই সব ব্যাপারগুলো আর শেয়ার করি না। তো যাই হোক, এদিকে দেখো রান্না করতে করতে তোমাদের সাথে অনেক গল্প করে নিচ্ছি, ঘরের টিপসগুলোও শেয়ার করে নিলাম। তো এইভাবে করে এই যে টিপসের আইডিয়াটা, এই যে জমানোর আইডিয়াটা, সেটা কিন্তু সম্পূর্ণ মা লক্ষ্মীর পাঁচালিতে লেখা আছে যে চিমটি চিমটি করে হোক আর মুষ্টি মুষ্টি করে হোক, যখনই আমরা কোনো কিছু ঘরে জমিয়ে রাখবো সেটা কিন্তু আমাদেরই অভাব সময়ে আমাদেরই দরকার পড়বে। আর এই যে এইগুলা মেনে চলি বলেই কিন্তু সুন্দর রান্নাঘরে আমার কোনো কিছু শর্ট পড়ে না মাস শেষে। আর যেহেতু এখন মাস শেষ, তাহলে কিন্তু আমার প্রত্যেক মাসে একটু এইভাবে টান পড়ে যায়, তাই জন্য কিন্তু এইভাবে করে একটু জমিয়ে এইভাবে সেভ করে রাখি বলেই কিন্তু আমার এই যে মা লক্ষ্মীর কৃপাতেই বলতে পারো আমার কিন্তু রান্নাঘরে কোনো কিছুর কিন্তু অভাব পড়ে না। আর এইভাবে টিপস যদি আমরা না জানতাম তাহলে কিন্তু ওই যে গৃহিণী গৃহিণী ব্যাপারটা আমাদের মধ্যে একদমই থাকতো না। কারণ রান্নাঘরে আমরা যখনই একটা সংসারের দায়িত্ব নেই তখন কিন্তু আস্তে আস্তে করে আমাদের মধ্যে এই যে ছোট্ট ছোট্ট পরিবর্তনগুলো আসে, কেমনে সঞ্চয় করা যায়, কিভাবে সঞ্চয় করা যায়, কিভাবে দুটো পয়সা বাঁচানো যায় সংসারের জন্য, আয় উন্নতির জন্য, কিভাবে চললে রান্নাঘরে কোনো কিছু শর্ট পড়বে না, কোনো কিছু অভাব পড়বে না। তো হতে পারে আমাদের একটু ইনকামটা কম, সেক্ষেত্রে কিন্তু এই যে এইভাবে চলি বলেই কিন্তু রান্নাঘরে কোনো কিছুর অভাব পড়ে না। রান্নাঘরে বলবো না, সংসারে কোনো কিছুর অভাব পড়ে না, অনেকটাই বুদ্ধি করে চলতে হয়। আর মা লক্ষ্মীর কথাগুলো পাঁচালিতে লেখা আছে, সেগুলো কিন্তু কোনো অংশে কোনো দিক দিয়ে আমি মনে করি না যে এই কথাগুলো একদমই ভুল। এই কথাগুলো মেনে চলি বলেই কিন্তু সংসারে আয় উন্নতির ইয়েটা দেখতে পারি। তো যাই হোক, এদিকে দেখো গল্প করতে করতে রান্নাটাও করে নিয়েছি। এদিকে এখানে আলু ভাজা করেছি ঝুরি ঝুরি করে, আর এখানে ডাল, তার সাথে আছে ডিমের পেঁয়াজি। আর এখন দেখো রান্না বান্না যেহেতু শেষ, এই যে অনেকগুলো বাসন জমেছে, এখন বাসনগুলো ধুয়ে স্নান করে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। আর এদিকে দেখো আজকে না তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব। আমরা যখনই ঠাকুর ঘরে আসি পুজো দিতে, পুজো করতে, তখন আমরা যখন এই যে ভগবানের চরণে তুলসী পাতা নিবেদন করি তখন কিন্তু সেটারও কিন্তু একটা নিয়ম আছে। তো যে এই দুটো আঙ্গুল দিয়ে ভগবানকে তুলসীপত্র নিবেদন করতে হয়, যে বৃদ্ধাঙ্গুল তার সাথে অনামিকা, এই দুটো জুড়েই কিন্তু এই দুটো আঙ্গুল দিয়েই কিন্তু তুলসীপত্র স্পর্শ করে সেই তুলসীপত্র ভগবানের চরণে এই যে নিবেদন করতে হয়। অবশ্য ভগবানের সেবার ক্ষেত্রে অতটাও বাধ্যবাধকতা নেই আমার মতে। সবাই কিন্তু যার যার নিয়ম নিষ্ঠা বলে, কিন্তু আমি মনে করি যে ভগবানকে যদি মন থেকে সেবা করা যায়, ভগবান কিন্তু সেই সেবা গ্রহণ করে। আর যখনই আমরা মন থেকে সেবা করব না, আর যে নিয়মগুলো দেখাতে যাব, সেক্ষেত্রে কিন্তু ভগবান আমাদের সেবা একদমই গ্রহণ করে না। সেক্ষেত্রে আমি কিন্তু এটাই মনে করি। তবুও যতটুকু পারি এই নিয়ম নিষ্ঠাগুলো একটু মেনে চলার চেষ্টা করি। আর এইভাবে করেই কিন্তু যখন আমরা ভগবানের উদ্দেশ্যে জল ফল যাই পারি ভগবানকে নিবেদন করি, সেক্ষেত্রে এই যে জলের গ্লাসগুলা, সেই গ্লাসগুলাতে জলের মধ্যে তুলসীপত্র এই আঙ্গুল দিয়েই কিন্তু দিতে হয়। আর তার সাথে ভোগের মধ্যেও কিন্তু এইভাবেই দিতে হয়। আর যাই হোক বন্ধুরা, আমার যতটুকু জানা ছিল আমি অতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি যেভাবে পুজো করি তো সেটা নিয়ে আর বেশি বলবো না, কারণ কি সবার পুজোর নিষ্ঠা, সবার পুজোর আচার সব সময় কিন্তু একরকম থাকে না, সবাই আলাদা আলাদাভাবে পুজো করে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। টাটা।